সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ক্লিনিকে আসবেন, ডক্টর দেখাবেন, কোনো পয়সা লাগবে না, একদম ফ্রি। সরাসরি অপারেশন দেখবেন, পূর্বের যে অপারেশন হয়েছে তাদের রেজাল্টগুলো দেখবেন, ড্রেসিং দেখবেন, তাদের সাথে সরাসরি কথা বলবেন, এরপর সিদ্ধান্ত নেবেন কি করবেন কি না করবেন। আমি যাচ্ছি কোনোভাবেই আপনি যাতে ভুল না করেন, ভুল পথে না যান, দেখে বুঝে শুনে তারপরে সিদ্ধান্ত নেন। আমাদের এই ভাই কুষ্টিয়ার এক ছোট ভাই, ভিডিওটা আগে দেওয়া হয়েছিল কিনা আমার ঠিক মনে নেই, আমি আজকে দিচ্ছি, যদি আগে দেখে থাকেন দয়া করে আমাকে ক্ষমা করে দিবেন। তো আমরা এই ভাইয়ের অপারেশনটি করেছি, অপারেশনের সাথে সাথে রেজাল্ট এবং দুই দিন পরের ফলাফলটি দেখানো হবে, অবশ্যই দেখবেন। যে কোনো পরামর্শের জন্য আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে এস এম এস করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সব ধরনের তথ্য দিয়ে সাহায্য করার জন্য। আমাদের কাজ আপনাদেরকে বোঝানো, জানানো, এই সম্পর্কে আরও বেশি তথ্য দেওয়ার জন্য। আমাদের কাজ এটা না যে আমার ক্লিনিকে আপনাকে অপারেশন করতেই হবে বা করাতেই হবে। যদি ভালো লাগে অবশ্যই করবেন, না হলে নেই। কিন্তু আমার তরফ থেকে একটি তথ্যর জন্য যতটুকু আপনাকে দেওয়া সম্ভব আমি দিয়ে থাকব। দু হাজার বারো সাল থেকে এই প্রবলেমে আমি ছিলাম, দু হাজার ষোলোতে আমি আমার অপারেশনটি করাই। তো বারো থেকে আজকে এক যুগের বেশি সময় ধরে এগুলো নিয়ে কাজ করছি, ইনশাআল্লাহ সামনেও করে যাব আমৃত্যু পর্যন্ত। আমার প্রথম কাজ হচ্ছে আপনাকে জানানো, আপনাকে বোঝানো, তথ্য দেওয়া। দু হাজার বারো সালে যখন আমি চেষ্টা শুরু করেছিলাম তখন ইউটিউব, ফেসবুক এরকম এত সহজ ছিল না। তো তখন থেকেই কাজ শুরু করতে করতে আজকে এই পর্যন্ত এক লাখ বত্রিশ হাজার সাবস্ক্রাইবারের একটি পরিবার আমাদের। সো রাস্তাটা অনেক ইজি না থাকলেও আমরা হাল কখনোই ছেড়ে দেইনি। আপনারা যে কোনো ব্যাপারে, যে কোনো সিদ্ধান্তের জন্য বা যে কোনো বিষয় জানার জন্য আমাকে এস এম এস অবশ্যই করবেন। আপনি যেখানে ভালো লাগে করতে পারেন, করার পর কোনো সমস্যা থাকলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই নক করবেন, আমি আপনাকে বুঝিয়ে বলবো। তো দেখতে পাচ্ছেন এই ভাইয়ের হচ্ছে অপারেশনের সাথে সাথে কন্ডিশন, কোনোভাবে এটি চূড়ান্ত ফলাফল না, এটি জাস্ট প্রাথমিক একটি অবস্থা। এবং অপারেশনের দুই দিন পর যে অভাবনীয় পরিবর্তন হয়েছে সেটা অমায়িক। পেশেন্ট প্রচণ্ড খুশি ছিল, উনি দুইবার ডেট নিয়ে ক্যান্সেল করছে, ওনার মা করতে রাজি না, এখন আর কিছু বলে না, করার পরে খুবই খুশি তারা এবং আমার পেশেন্টটা অনেক খুশি। আমার এটা দেখে ভালো লাগছে যে পেশেন্টকে আমরা স্যাটিসফাইড করতে পেরেছি। একশোটা অপারেশন হলে নাইনটি ফাইভ পার্সেন্ট পেশেন্টই খুশি থাকে, ফাইভ পার্সেন্ট তাদের মনে প্রশ্ন থাকে অথবা তারা বুঝে কম অথবা বেশিই বুঝে। তবে হ্যাঁ, একশো পার্সেন্ট ন্যাচারাল হবে না, seventy to eighty five percent পর্যন্ত ন্যাচারাল হতে পারে, তবে একশো পার্সেন্ট হবে না, দাগ থাকতে পারে, নাও থাকতে পারে।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। দু হাজার সতেরো সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।